আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সহ সবাই চলে গেলেন, আমি পেশাব পায়খানার কাজ সেরে এসে দেখছি কেউ নেই, সবাই চলে গেছে। আমি চিন্তা করলাম আমি যদি এখন কোথাও চলে যাই তারা এখানে আসলে আমাকে খুঁজে পাবে না, আমি এখানেই থাকি। কিছুক্ষণের মধ্যে সাফওয়ান ইবনে মুআত্তাল নামে একটা লোক আমাকে দূর থেকে দেখে বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি। আয়েশা কেন এখানে? আমি তার কণ্ঠটা শুনে দ্রুত মুখমণ্ডল ঢেকে নিলাম। ঢেকে রাখা ভালো, খোলা যায়। তিনি আমাকে এই বাক্য ছাড়া আর কিছু বলেন, নিজে উটের উপরে উটটা বসালেন, আর ইন্না লিল্লাহ ছাড়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ছাড়া তিনি আর কিছু বলেননি। উটটা বসালে আমি উঠে বসলাম, আমি উঠে বসলাম, তিনি উটটা নিয়ে যেতে লাগলেন। বাড়িতে পৌঁছিলাম বা রাসূলের কাছে পৌঁছিলাম, পৌঁছিতে মুনাফিকেরা বলল, দেখেছ আয়েশা সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে জেনা করেছে, তার সামনে অন্যায় লিপ্ত হয়েছে, যা হওয়ার তাই হলো। ইফকের ঘটনা পৃথিবীর মানুষ জানে। তিনি বললেন, আমি উনত্রিশ দিন যাবৎ চোখের পানি বন্ধ করিনি। আমাকে একদা আল্লাহ রাসূল এসে বলছেন, আয়েশা অন্যায় করে থাকলে বলো করেছি, আর অন্যায় না করে থাকলে বলো করিনি। আয়েশা বলছেন, বলেন কি আপনি? আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, আর আমি যদি বলি না জনগণ বলবে কইরা বলছে না, অতএব আমি এখন কিছু বলতে পারি না। সাবরি কাসাবরে আবে ইউসুফ, আমার ধৈর্য হলো ইউসুফের বাপের ধৈর্যের মতো। ইউসুফের বাপ পঁচিশ বছর যাবৎ ছেলে হারিয়ে ধৈর্য ধারণ করেছিলেন, আমি ধৈর্য ধারণ করতে পারি না, আমি আপনার এই পরামর্শ গ্রহণ করলাম না। উনত্রিশ দিন পরে আল্লাহ বললেন, আয়েশা অন্যায় করেনি। আমি বললাম, আমার বাপ মা বলল, আয়েশা তোমার স্বামীর কাছে গিয়ে ক্ষমার কথা বলো না। কেন আমি ওখানে যাব? যিনি আমাকে পবিত্র করেছেন আমি তার প্রশংসা করি। আমি ভাবছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক সময় আমাকে বলবেন যে আয়েশা তুমি পবিত্র, কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহ আমাকে বলবেন এইটা আমি মনে করিনি। যাক, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, মহিলাদের সম্পূর্ণই ঢেকে রাখতে হবে। পুরুষেরা দুই কাঁধ ঢাকবে সলাতের সময় জরুরি, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখতেই হবে, বাধ্য। সেন্ডো গাঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে না, এই জন্য যে দুই কাঁধ ফাঁকা থাকে। হাতলা গেঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে। এক কাপড়ে সলাত আদায় করা ভালো, দুই কাপড় সলাত আদায়, এক কাপড়ে সলাত আদায় করা যায়, দুই কাপড়ে সলাত আদায় করা উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেখামিসাতি হাজিহি, আমার এই চাদর গায়ে দিয়ে আল্লাহ রসুল সালাত আদায় করলেন। ওয়ালাহা আলামুন, চাদরে ছিল নকশা। ফানাজারা ইলা আলামিহা নাজরাতান, তিনি নকশার দিকে লক্ষ্য করলেন। ফালাম্মা ইনসারাফা, সালাত শেষ করলেন। সালাত শেষ করে বললেন, দেখো, ইযহাবু বিখামিসাতি হাজিহি ইলা আবি জাহাম ওয়া আতুনি বিহি আম্বেজা নিয়ে, এই চাদর আবু জাহাম আমাকে উপঢৌকন দিয়েছে, তোমরা এটা তার কাছে নিয়ে যাও। আম্বেজানিয়া নামে একটি চাদর আছে যাতে কোনো নকশা নেই, সেই চাদর নিয়ে আসো। আল হাতনি আনেফান আন সলাতি, এই চাদর এখনই আমাকে সলাত থেকে বেখিয়াল করে দিয়েছিল, এই চাদর আমাকে সলাত থেকে অমনোযোগী করেছে, এই সলাত আমার এক, এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে, অতএব এই চাদর পরে আমি সলাত আদায় করব না। সাদা কাপড় পরিধান করা সবচেয়ে উত্তম, রঙিন হলে এক রঙেরই উত্তম। সাথে সাথে নকশাপূর্ণ চাদর কাপড় পরিধান করা থেকে বেঁচে থাকা ভালো। আপনার পিছনে যারা আছে, আপনার পাঞ্জাবি দেখতে দেখতেই সলাৎ শেষ হবে, আপনার জামার কালার দেখতে দেখতেই সলাৎ শেষ হবে। এই জন্য পশ্চিম দেওয়ালে যে কোনো নকশা নিষিদ্ধ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা কিরামাল্লে আয়েশাতা, আয়েশার একটি চাদর ছিল, ফাসাতারাত বিহি জানে বা বাইতেহা, এই চাদরটা দিয়ে তিনি বাড়ির এক পার্শ্ব ঢেকেছিলেন ভালো লাগবে মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা, আমি তি কেরামাকে, আমি তি আন্না কেরামাকে, আয়েশা তোমার এই চাদরটা এখান থেকে সরাও। ফিহা তাসাবির লা তাজালো তাসাবির ও তারিজু লি ফি সালাতি, এই চাদরে ছবি আছে, এই ছবি সর্বদা আমার সলাতের সলাতের মধ্যে সামনের দিকে এসে পড়ছে, এতে আমার সলাতের একাগ্রতা নষ্ট হচ্ছে। আয়েশা তুমি এই চাদরটি আমার সামনে থেকে সরাও। বোঝা গেল নকশাপূর্ণ জায়নামাজ চলবে না। যে জায়নামাজ আপনি বাড়িতে ব্যবহার করেন, সৌদি আরব থেকে নিয়ে আসা বা ঢাকা থেকে কিনা, মসজিদে নববী আছে, কাবাঘর আছে, এই জন্য সলাৎ চলবে না এই কথা নয়। আপনার জায়নামাজ হবে এক কালার, এটা হলো কথা। মসজিদের কার্পেট হবে এক কালার, এটাই ঠিক। যদি ভিন্ন কালার হয় তাহলে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে।
সালাত আদায়ের সময় নকশাপূর্ণ কোনো কাপড়, নকশাপূর্ণ আপনার মাদুর, নকশাপূর্ণ জায়নামাজ, নকশাপূর্ণ জামা একটাও চলবে না। এটাই চূড়ান্ত। এ বিবেচনায় সালাত আদায়ের জন্য প্রাণপণে চেষ্টা করতে হবে। কাপড় ভালো হতে হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুল হায়েজে ইল্লা বিখিমারিন। যারা বয়সপ্রাপ্ত মেয়ে মহিলা, যারা যুবতী মহিলা থেকে নিয়ে উপরে, কোনো মহিলার সালাত হবে না পূর্ণ শরীর ঢেকে নেওয়া ছাড়া। চাদর বলতে আগে যেই সময়ে খালা ফুফুরা আত্মীয় স্বজনের বাড়ি যেত, তখন একটা বড় চাদর গায়ে দিত, তা পুরো শরীর ঢাকা থাকতো মাথা থেকে নিয়ে। সামনে মানুষজন পড়লে তারা রাস্তা ছেড়ে দিয়ে এক পাশে দাঁড়াতো, তারপরে মানুষটা রাস্তা থেকে চলে গেলে আবার হাঁটতো। এমনটা দৃশ্য আমার খুব ভালো মনে আছে। আমি আমার ফুফুকে সাথে নিয়ে কয়েকবার এসেছি। আমার মায়ের সাথে আমার এটা ঘটেনি এই জন্য যে আমার মা যখনই গেছে তখন গরুর গাড়িতে গেছে, কাজে এটা আমার মনে নেই। আমি আমার ফুফুর সাথে কয়েকবার এসেছি, আমার খুব ভালো মনে আছে। আমার ফুফু অনেক বড় এক চাদর গায়ে দিয়ে আছে, মাথা সহ পা পর্যন্ত ঢাকা আছে। রাস্তায় মানুষ পড়লে একদিকে সরে দাঁড়াতেন, মানুষ পার হয়ে গেলে আবার হাঁটতেন। সামাজিক অবস্থা খারাপ হবে এ কথাই ঠিক। রাস্তাঘাটে নগ্ন মহিলা দেখে দুশ্চিন্তা ভোগ করে নিজেকে হারিয়ে ফেলবেন না। দিন যত যাবে নারী নগ্ন তত হবে, অশ্লীলতা তত বাড়বে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খোলা মাঠে মহিলারা জেনা করবে, এই আফসোস তিনি করেছেন। কাজেই আপনি সামাজিক অবস্থা দেখে নিরাশা হবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সারা মাটির উপরে মাত্র আমি আর তুমি মুসলমান, আর কেউ নেই। তো ইব্রাহিম আলাইহিস সালামের চলে মাত্র দুইজনে, আপনার চলে না? তারাই দুইজন মুসলমান, আর কেউ নেই, সমাজে কেউ নেই। তো ইব্রাহিম আলাইহিস সালামের চলে, আপনার আর আমার চলে না। পরিস্থিতি দেখে হতাশা হওয়ার কিছু নেই। পরিস্থিতি যদি আপনাকে কাবু করতে পারে তাহলে বুঝতে হবে আমি ইমানে দুর্বল রয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী, ইন্নী রাজুলুন আসিব, আমি হচ্ছি শিকারী মানুষ, আমি শিকার করে বেড়াই মাঠে ঘাটে। আফা উসাল্লি ফিস সাবিল ওয়াহিদ অফিল কামিসিল ওয়াহিদ, আমি একটা জামা পরে সালাত আদায় করতে পারি? আল্লাহ রাসূল বললেন, নাম হাফার ওয়াজরুহু বেশৌকাতিন, তবে একটা জামার সামনের দিকে বুতাম লাগিয়ে নিও। মানে বড় জামা আছে তো সামনের দিক সাধারণত খোলা থাকে বা কিছু ফাঁকা থাকে, কিছু সেলাই করা থাকে। আল্লাহ রাসূল বললেন যে বুতাম লাগিয়ে নিও, না থাকলে অন্তত কাঁটা দিয়ে, কাঁটা অজরুর ওটা জোড়া দিয়ে নিও, দুই দিক থেকে টেনে জমা করে নিও, কাঁটা দিয়ে হলেও। মানে শেষ এইটে তোমার কাছে যা আছে আছে, তুমি শেষ অন্তত এইটা করিও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা ফাইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নিআলিহিম ওয়া খিফাফিহিম, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। কেন? তারা জুতা পরে মোজা পরে সালাত আদায় করে না। মানে জুতা পরে মোজা পরে সালাত আদায় করা যায়, তারা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরে মোজা পরে সালাত আদায় করতে বলছেন, বলছেন যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসহাবিহি, একদা আল্লাহর নবী তার সঙ্গী সাথীকে নিয়ে সালাত আদায় করছিলেন। ঈদ আলকা নে আলাহু ঈদ আলকা না আলাইহি, হঠাৎ করে দেখলাম যে তিনি তার পায়ের জুতা সলাতের মধ্যে খুলে দিলেন। ওয়াজাহুমান ইয়াসারিহি, তারপর বাম দিকে রাখলেন। ফালাম্মা রা যালিকাল কওম আলকাউ নে আলাহুম, যখন মুসল্লিরা দেখলো যে আল্লাহ রসুল তো জুতা খুলে দিলেন, তা আমরাও জুতা খুলে দিলাম সলাতের মধ্যে। ফালাম্মা কাজা সলাতাহু, যখন আল্লাহ রসুল সলাত শেষ করলেন তিনি বললেন, মা হামালাকুম আলা ইলকায় নে আলাইকুম, আচ্ছা তোমাদেরকে জুতা খুলতে কে বলল, তোমরা কেন জুতা খুললে? তো সাহাবীগণ বলছেন, রায় নাকা আলকায়তা না আলাইকা, আপনাকে দেখলাম আপনি জুতা খুলেছেন, ফালকানা নে আলানা, তখন আমরা আমাদের জুতা খুলে দিয়েছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো আন্না জিবরাইল আতানি ফাখবারানি, জিবরাইল এখনই আমার কাছে এসেছিলেন সলাতের মধ্যে, এসে আমাকে বলছেন না ফিহিমা কাদারান, আপনার জুতাতে ময়লা আছে, আপনি এই জুতা খুলে দেন। তাই আমি খুলে দিয়েছি। তোমরা শুনে রাখো, এ যা যা আহাদুকুম ইলাল মসজিদ ফালিয়ানজুর ইলা নালাইহি ফাইন রা ফি কাদারান ফালিয়ামাসসাহু ফালিসাল্লি ফিহিমা। যখন তোমাদের কেউ মসজিদে আসবে, মসজিদে এসে দেখে যেন যে তার জুতাতে ময়লা আছে নাকি, ময়লা থাকলে পরিষ্কার করে নিবে, নিয়ে ওই জুতা পরেই সলাত আদায় করবে। এখন কয়েকটা কথা। তার প্রথম কথা হলো যে সবাই জুতা পরেছিলেন, রাসূল সলাতের মধ্যে জুতা খুলে ফেললেন। কেন? জিবরাইল বললেন যে জুতাতে ময়লা আছে। সালামের পরে বললেন তোমরা কেন খুললে? বলে আপনাকে খুলতে দেখেছি সেজন্য। এই বাক্য দিয়ে আপনার কাছে কি প্রমাণ হয়? এই বাক্য দিয়ে অনুসরণ, সাহাবীগণ কত তৎপর ছিলেন অনুসরণে, কত তৎপর ছিলেন অনুসরণে। সলাতে যা করতে দেখেছেন তাই করছেন, অথচ করা প্রয়োজন ছিল না। তিনি বললেন তোমরা জুতা খুললে কেন? আপনাকে খুলতে দেখলাম এই জন্য। আরে জিবরাইল আমাকে এসে বলল তো আপনার জুতাতে ময়লা আছে, তাই আমি খুলে দিয়েছি। তো তোমাদের জুতাতে কি ময়লা আছে? তোমরা জুতা পরে মসজিদে আসবা, এসে দেখবা যে জুতাতে ময়লা আছে নাকি, যদি থাকে তাহলে মুছে দিয়ে দে, জুতা পরে সলাত আদায় করিও। এই অনুসরণের কথা বলতে মধ্যেখানে একটা কথা বলে রাখছি, দিনী ভাই বোন খুব ভালোভাবে মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে প্রাধান্য দিতে হবে। পৃথিবীর কোনো মানুষ তার কথা প্রাধান্য দিতে হবে এরকম যোগ্যতা কেউ রাখে না, এমনকি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়। আল্লাহর নবী তেইশ বছর জীবনে কোনো একদিন কাতার সোজা করুন, প্রাচীরের মতো দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলে সলাত আরম্ভ করেননি কোনো একদিন। তেইশ বছরে কোনো একদিন এই কথা না বলে সলাত আদায় করেননি। মানে বলেছেন কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, আমি দেখতে পাচ্ছি শয়তান ছাগলের বাচ্চার মতো হয়ে তোমাদের মধ্য দিয়ে প্রবেশ করছে। এই কথাগুলি না বলে তেইশ বছরের জীবনে কোনোদিন সালাত শুরু করেছেন তার প্রমাণ নেই। অথচ সাহাবীগণ সোচ্চার দেখলেই করেন না। ভালো করে বোঝাতে পারলাম না।
সাহাবীগণকে এত বলা লাগবে না, দেখতে পাচ্ছেন না যে দেখলেই করেন, বলার অবকাশ হয়নি। সালাম ফিরার পরে আমি যখন জুতা খুললাম তোমরা খুললে না কেন, এটা কি বলার প্রয়োজন হয়েছে? তোমরা জুতা খুললে কেন? না, আপনাকে খুলতে দেখেছি তাই খুললাম। আপনি আপনাকে একটা অনুসরণ দেখাচ্ছি। আল্লাহ রাসূল তেইশ বছরে কোনো একদিন এভাবে না বলে সালাত শুরু করেননি। এটা সময় দেওয়া আছে কিয়ামত পর্যন্ত, কে যদি প্রমাণ করতে পারে। সেদিন থেকে বক্তব্য আর দিব না এই কথা বলেছি, সেদিন থেকে শেষ, জাতির সামনে আর আসবো না ইনশাল্লাহ। কথা কথা, বাকি সময় বাড়িতে থেকে যাব। কেউ যদি প্রমাণ করে দিতে পারে আল্লাহ রাসূল জীবনে কোনো একদিন মুসল্লির দিকে মুখামুখি না হয়ে কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলে সালাত শুরু করেছেন, এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জিন্দেগি তার বক্তব্য দেব না। তিরিশ বছর থেকে বলে আসছি, এক দুদিন থেকে নয়। অথচ আপনার মসজিদে ইমাম ওইদিকে মুখ করে আছেন কেবলার দিকেই, আর মুয়াজ্জিন বলছেন একামাত দিচ্ছে। যখন কাদকামাতির সালা পর্যন্ত গেছে তখন উনি বলছেন আল্লাহু আকবার। এর নাম অনুসরণ। হাতে চুমা দিলে অনুসরণ হয়, বুকে হাত মারলে অনুসরণ হয়, জন্মদিনে এভাবে মিলাদ করলে অনুসরণ হয়? অসম্ভব। তার কর্ম বাস্তবায়ন করলে জীবনে তার নাম অনুসরণ। যে ধর্মে এক গ্লাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে, সে ধর্মের সালাত এমনিতেই শুরু হবে, এই কথা ঠিক নয়। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুম ফালা ইয়াদা না আলাইহি আন ইয়ামিনিহি, তোমাদের কেউ যদি সালাত আদায় করে তখন সে যেন জুতা খুলে ডান দিকে না রাখে, ওয়ালা আন ইয়াসারিহি, তার বাম দিকে না রাখে। কেন? ওয়ায়াকুন আন আসরিহি গায়রা রাজুলিন, ইয়ামিনু গায়রা রাজুলিন, বাম দিকে রাখলেই তো আর একজনের ডানে হলো। তুমি জুতা খুলে ডান দিকে রাখো না কেন, তোমার ডানে হলো। তো তোমার জুতা খুলে বাম দিকে রাখো না কেন, আর একজনের ডানে হলো। তাহলে জুতা খুলে ডানে রাখা যায় না, বামে রাখা যায় না। হ্যাঁ, আবার বলছেন তবে আল্লাহ এখনো আহাদ নেসারে, যদি বাম দিকে কেউ না থাকে তাহলে জুতা খুলে বাম দিকে রাখতে পারো, আর না হলে আও ইয়াদা বাইনা রিজলাইহি, জুতাটা খুলে দুই পায়ের মাঝে রাখো, আও ইসাল্লি ফিহিমা, অন্যথায় তাতেই সালাত আদায় করো। এ হাদিসে বোঝা যাচ্ছে জুতা খুলে রাখা যায়, জুতা পরে সালাত আদায় করা যায়। আমার পরিস্থিতি অনুযায়ী আমি বুঝবো জুতা খুলে রাখবো না জুতা পরে সালাত আদায় করবো। আপনার একবারে নতুন জুতা পরে একদিন মসজিদে সালাত আদায় করেন, ভালোভাবে বের হতে দেয় নাকি?
শরীয়তের সাথে ভালোবাসা নেই, মানে এমনিতেই ভালোবাসা, ধর্মের সাথে ভালোবাসা নেই। ধর্মকে ভালোবাসলে তো হুবাহু মানার একটা চেষ্টা করতে হবে, তাহলে তো, তাছাড়া এমনি কি আর ভালোবাসা হয়? আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি কাল, আমর ইবনে শুআইব তার পিতার মধ্যস্থতা তার দাদা থেকে বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি হাফিয়ান ও মুনতাইলান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি পায়েও সালাত আদায় করতেন, আবার তিনি জুতা পরেও সালাত আদায় করতেন। তিনি খালি পায়েও সালাত আদায় করতেন, আবার তিনি জুতা পরেও সালাত আদায় করতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন প্রথম যুগে ফি সাবিল ওয়াহিদ, এক কাপড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কাপড়ে প্রথম দিকে সালাত আদায় করতেন। এদা কানা এদা কানা সব কিল্লা, যখন কাপড় কম ছিল তখন। ফালাম আল্লাহ তাআলা, যখন আল্লাহ তাআলা অর্থ সম্পদ বেশি করে দিলেন তখন as-সালাতু ফি সাওবাইন আজকা, তখন দুই কাপড়ে সালাত আদায় করাই উত্তম। যেহেতু এখন আর কাপড়ের সমস্যা নেই মানুষের, কাজে এক কাপড়ে সালাত আদায় করতে হবে এটা নয়, বরং দুই কাপড়, বরং যে পরিমাণ কাপড় আমার শরীর হাত ঢাকার জন্য শীত গরম অনুযায়ী লাগবে সেই পরিমাণ পরে পরে সালাত আদায় করব, এটাই ঠিক, এটাই সুন্নাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদলে ফি সলাতে ইউগাত্তিয়া রাজুল ফাহু, তিনি টাকনুর নিচে কাপড় পরে সালাত আদায় করতে নিষেধ করেছেন। অন্য এক বর্ণনায় এসেছে টাকনুর নিচে সালাত টাকনুর নিচে কাপড় পরে যদি কেউ সালাত আদায় করে তাহলে সে যেন আবার সালাত আদায় করে, তার সালাত হয়নি। তবে এ হাদিস ঠিক নয়। টাকনুর নিচে কাপড় রেখে যদি কেউ সালাত আদায় করে তাহলে সে সালাত যেন সে আবার আদায় করে, আবার আদায় করা লাগবে না। এ হাদিস আমলযোগ্য নয়। তবে এ হাদিস আমলযোগ্য, যে হাদিস আল্লাহ রাসূল নিষেধ করেছেন যে মানুষ যেন টাকনুর নিচে কাপড় রেখে সালাত আদায় না করে, এইটা হলো তার আদেশ।
সলাতের সময় কাপড় টাকনুর উপরে থাকতেই হবে। এ কথার অর্থ এই নয় যে সলাৎ শেষ হয়ে গেলে চলবে, কেননা ওটা আরো কঠিনভাবে বলা আছে যে তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পবিত্র করবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুসবিলুল এজার, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, পায়জামা প্যান্ট লুঙ্গি পরে, তাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। কাজেই সলাতের সময় সহ যে কোনো সময় পুরুষ মানুষ তার কাপড় টাকনুর উপরে রাখবে, এটা জরুরি, বাধ্য। এত বড় অপরাধ কেন আমিও বাহ্যিকভাবে কিছু বুঝতে পারি না, কিন্তু কেন আল্লাহ রসুল বললেন তাতে ভেবে দেখা যায় যে এই পাপটা মনের সাথে জড়িত, এই জন্য। আর মনের সাথে জড়িত যেগুলো পাপ মনে চাই, টাকনুর নিচে যদি কাপড় পরি তো ভালো লাগে, প্যান্টটা টাকনুর নিচে থাকলে ভালো লাগে, আর প্যান্টটা টাকনুর উপরে গেলে খালি ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা লাগে, কেমন কেমন লাগে। বউয়ে বলে, মেয়ে বলে, আব্বু কি তুমি প্যান্ট পরে আছো, টাকনুর উপরে খালি ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা লাগে। এইটা হলো মনের সাথে জড়িত, এই জন্য এত অপরাধ, এত বড় অপরাধ। অবাক হবেন, তিনটা পাপকে সিরিয়াল বলেছেন আল্লাহ নবী, যার সাথে আল্লাহ কথা বলবেন না, কোনো কথাই নেই বিচারের মাঠে তার সাথে, যা তার পবিত্রতার কোনো কোনো দিক নাই। অথচ নিরানব্বইটা দয়া তার কাছে থাকবে বিচারের দিনে, আর একটা দয়া তিনি প্রাণীর মাঝে ভাগ করে দিয়েছেন। এখন একটা দয়ার ভাগ পেয়ে আমি আমার মেয়েকে শতবার চুমা দিয়ে আদর করি, একটা দয়ার ভাগ পেয়ে গাভী তার বাচ্চাকে জিভা দিয়ে চাটে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে, একটি দয়ার ভাগ পেয়ে বাঘ তার বাচ্চাকে আদর করে ডাকে। নিরানব্বইটা দয়া তিনি নিজের কাছে রেখেছেন, বিচারের মাঠে আমাদের উপরে বাস্তবায়ন করবেন এই জন্য। তারপরেও তিনি তিন শ্রেণীর মানুষের সাথে কথা বলবেন না, তাহলে তারা কত বড় অপরাধী। তার এক শ্রেণীর মানুষ হলো শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে। দুই শ্রেণীর মানুষ, দ্বিতীয় শ্রেণীর মানুষ মালিকুন কাদ্দাব, মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যারা, সমাজের দায়িত্বশীল, মাদ্রাসা মসজিদের দায়িত্বশীল, প্রিন্সিপাল হেডমাস্টার, যারা যেখানে এমপি মন্ত্রী, যারা যেখানে দায়িত্ব পালন করছে পাঁচজনের দশজনের হাজারো লাখো মানুষের, তারা মিথ্যার আশ্রয় নিয়ে দায়িত্ব পালন করলে আল্লাহ তার সাথে কথা বলবেন না। হাদিস বুখারী মুসলিম। তিন, যারা টাকনো নিচে কাপড় পরিধান করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না। অত্র হাদিসের শেষে একটা বাক্য রয়েছে, ওলা ইউগাত্তি রাজুল ফাহু, সলাতের মধ্যে মানুষ মুখ ঢাকতে পাবে না, মাস্ক সলাতের সময় খুলে রাখতে হবে, রাসূলের আদেশ। সারা পৃথিবীর মানুষ যদি করোনায় মারা যায় তাতে আসে যায় না, সলাতের সময় মুখ ঢাকতে পাবে না, এটাই চূড়ান্ত।
এগুলো তো প্রতারণা। করোনা যে প্রতারণা তা তো আপনার জানা আছে, বহুবার বলেছি। সে সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকে আল্লাহ সৃষ্টি করেছেন, খালাকা হায়াতাহু ওয়া মাউতাহু রিজকাহু মাসায়েবাহু, চারটা জিনিস দিয়ে তিনি সৃষ্টি করেছেন। এমন কোন প্রাণী নেই যার চারটা জিনিস নেই। এক, তার হায়াত কতদিন বাঁচবে। দুই, মরণ সে কবে মারা যাবে। তিন, রুজি সে কি খাবে। চার, অসুখ বিসুখ রোগ ব্যাধি। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি আমার নামে করোনা লেখা থাকে, আর আমি যদি আজকে পাথরের ভিতরে ঢুকি, তবুও করোনা আমাকে ধরবেই, তার নাম তাকদীর। মাস্ক দিয়ে আমি ভাগ্য বাড়াতে রাজি নই, কোনোদিন এই পদক্ষেপ নিইনি। মাস্ক দিয়ে আপনি ভাগ্য বাড়ানোর প্রয়োজন মনে করেন না। এখন মাস্ক লাগান, ধুলাবালি তো আছেই, ধুলাবালি দেখবেন, ঘরের জানলা খুলে রাখেন, আলোটা ভিতরে আসুক, তখন আপনি দেখেন তাকিয়ে কত ধুলাবালি আছে। এখন আপনি মাস্ক ব্যবহার করেন, সব সময় করেন, শুধু সলাতের সময় খুলে রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম পোশাক, কাপড়, পুরুষের জন্য পরনে একটা কাপড় থাকবে, গায়ের উপরে যে কাপড়টা থাকবে সেটা দিয়ে অন্তত দুই কাঁধ ঢাকতে হবে বাধ্য। বারবার এই কথাগুলি এসেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীর ঘরে ঢুকলাম, দেখি তিনি সালাত আদায় করছেন, দেখি তিনি ইউসাল্লি ফি হাসিরিন ইয়াসজুদু আলাইহি, একটা চাটাইয়ের উপরে সালাত আদায় করছেন। হয়তোবা সেটা চামড়ার চাটাই, হয়তোবা সেটা খেজুরের রশির চাটাই, এমনটা হতে পারে। খুব একটা যে সুবিধাজনক তা নয়, কেননা অন্য হাদিসে দেখেছি যে তিনি চামড়া বিছিয়ে সালাত আদায় করছেন। তো আপনিও জায়নামাজ বিছিয়ে সালাত আদায় করতে পারেন। আমি আপনাকে আন্তরিকভাবে, আপনি আমার দিনী ভাই দিনী বোন হিসেবে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি এই জায়নামাজ ফেলে দেন যেটা আপনি ব্যবহার করছেন, সেটা যতই দামি হোক না কেন। আজকেই কালকেই ঢাকাতে যেখানে এক কালার জায়নামাজ পাওয়া যায় সেটা ব্যবহার করেন, যেখানে কোনো নকশা থাকবে না। নকশা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরিয়ে দিলেন। আর ওরকম কোন চাদর যদি জানালা দরজা লাগা থাকে তাহলে রাসূল ঢুকে তাকে ছিঁড়ে ফেলতেন। ছবি মূর্তির তো কোনো প্রশ্নই আসে না। ছবি মূর্তির সাথে আপনার ভালোবাসা কেন এত, তা আমাদের বুঝে নেই। আপনার বাড়িতে পুতুল কেন আপনার ছেলে মেয়ের হাতে, সেটা আমরা বুঝি না। আপনার ছেলে মেয়ে যে পটে পেশাব পায়খানা করে সেটা ঘোড়া, সেটা আপনার বাড়িতে দিন রাত কিভাবে থাকে সেটা আমাদের বুঝের বাইরে। আপনি কেমন তাহাজ্জুদ পড়েন, কেমন সালাত আদায় করেন, আপনার স্ত্রী কেমন বোরখা পরে, তা আমার এদের বুঝের বাইরে। এগুলো তো চলে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া দেওয়া হয়েছিল। উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উহুদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারুজ হারিরিন, রেশমি একটা আলখেল্লা বড় জামা রাসূলকে হাদিয়া দেওয়া হয়েছিল। রাসূল হাদিয়া নিতেন আর সাদকার ব্যাপারে বলতেন, সাদকা আমি খাই না, সাদকা আমার বংশ খায় না, সাদকা আমার বাড়ির মানুষ খায় না, সাদকা আমার উপরে হারাম, আমার বংশের উপরে হারাম, আমার কাজের মানুষের জন্য হারাম। সাদকার ব্যাপারে বলেছে। আর হাদিয়া আসলে আগে হাত বাড়িয়ে নিতেন, হাদিয়া তাকে দেওয়া হতো। একটা হাদিয়া দেওয়া হয়েছে তাকে রেশমি বড় জামা, হাত বড়। ফালাবে সাহ, তিনি সেটা পরলেন। সুম্মা সাল্লা ফিয়ে, তাতে তিনি সলাত আদায় করলেন। সলাত আদায় করার পরে তিনি ফানাজাহু নাজান সাদিদা, খুব জোরে গাও থেকে খুলে ফেললেন। খুলে ফেলে বললেন, হাজা লা ইয়ানবাগি লিল মুত্তাকিন, এটা পরহেজগার মানুষের জন্য শোভনীয় নয়। প্রথম কথা এ হাদিসের, যে তখন রেশমি পুরুষের জন্য হারাম ছিল না। রেশমি কাপড় পরে তিনি সালাত আদায় করবেন কেন? রেশমি তো পুরুষের জন্য হারাম।